বাজেটে ইন্টারনেটের ভ্যাট কমানো হলেও তা বাস্তবায়ন করেনি মোবাইল অপারেটররা। এই সিদ্ধান্ত মোবাইল ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে কার্যকর হবে কিনা তা নিয়েই নিশ্চিত নন তারা। অন্যদিকে আইএসপি প্রতিষ্ঠানগুলো ইন্টারনেটের খরচ কমায়নি। তাদের দাবি, ভ্যাট হ্রাস করা হলেও আইনের কারণে এখন খরচ উল্টো বেড়ে যাচ্ছে। একই শঙ্কার কথা জানিয়েছেন মোবাইল অপারেটররাও।
মোবাইল আইএসপি কিংবা ওয়াইম্যাক্স, যে মাধ্যমেই ইন্টারনেট ব্যবহার করেন না কেন, গ্রাহকদের এখন মোট খরচের পনেরো ভাগ মূল্য সংযোজন কর বা মূসক বাবদ দিতে হয় সরকারকে, যা তুলে দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন তথ্য প্রযুক্তি সংশ্লিষ্টরা।
প্রস্তাব পুনর্বিবেচনার কতিপয় নতুন প্রস্তাব মহান সংসদের সদয় বিবেচনার জন্য এখন পেশ করছি।
তাতে সাড়া দিয়ে মূসক হার পাঁচ ভাগে নামিয়ে এনেছেন অর্থমন্ত্রী সংসদে পাশ হওয়া নতুন অর্থ বিলে।
তথ্য প্রযুক্তি নির্ভর সেবাকে অধিকতর সহজলভ্য করার লক্ষ্যে ইন্টারনেট ইন্টারনেট সেবার উপর প্রযোজ্য ভ্যাট পনেরো শতাংশ থেকে নামিয়ে পাঁচ শতাংশ করার প্রস্তাব করছি।
নিয়ম অনুযায়ী এই সিদ্ধান্ত বাস্তবায়ন হওয়ার কথা এক জুলাই থেকে। এজন্য একটি এসআরও বা প্রজ্ঞাপনও জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড। তাতে ইন্টারনেট সেবা দেওয়া প্রতিষ্ঠানগুলোকে ভ্যাট হ্রাসের আওতায় আনার কথা বলা হয়েছে। মোবাইল অপারেটরদের দাবি, রাজস্ব বোর্ডের এই সংজ্ঞা বা এইচএস কোডের মধ্যে তাদের সেবা পড়ে না, তাই দশ ভাগ ভ্যাট হ্রাসের সুবিধাও গ্রাহকদের মিলছে না।
যখন এসআরওটা পেলাম তখন কিন্তু আমরা একটু কনফিউজড হলাম। ওনারা যেই সার্ভিস কোডে এটাকে দেখানো হয়েছে সেটা মাত্র ইন্টারনেট সেবা দানকারী সংস্থা বলা হচ্ছে, এবং তারপরে যেটা আসছে সেটা হচ্ছে যে আমরা যেই কোডটাতে ইন্টারনেট সার্ভিসটার জন্য মোবাইল অপারেটররা দাবি করবে সেই কোডটা দেওয়া হয়নি। এর ক্ল্যারিটি এবং ক্ল্যারিফিকেশনের জন্য আমরা এনবিআরকে লিখেছি। আমরা আশা করি যে বিষয়টার কোনো কনফিউশন থাকবে না এবং গ্রাহক পর্যায়ে যেই সুবিধাগুলো আমরা দিতে চাচ্ছি সেটা যাতে দিতে পারি।
দেশে মোবাইল নেটওয়ার্কে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা সবচেয়ে বেশি হলেও ব্যান্ডউইথ ব্যবহার বেশি অফিস বা বাসায় সংযোগ দেয়া আইএসপিদেরই। তারাও ব্যান্ডউইথ কিনে থাকে আইআইজি অপারেটরদের কাছ থেকে। সেটি গ্রাহকদের কাছে পৌঁছায় বিতরণকারী এনটিটিএন প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে। আগে প্রতিটি পর্যায়ে ভ্যাট দিলেও তার রেয়াত পেতেন তারা, যা এখন পাবেন না। তাই দশ ভাগ ভ্যাট কমানোর সুফল এখনও গ্রাহকদের মিলছে না।
আমাকে এখন আইজি অপারেটরকে পনেরো পার্সেন্টের পরিবর্তে পাঁচ পার্সেন্ট ভ্যাট দিতে হচ্ছে, যেটা নন রিবেটেবল, আমি কোনো রিবেট পাচ্ছি না। উপরন্তু এনটিটিএন অপারেটরকে আমরা যে পনেরো পার্সেন্ট ভ্যাট দিচ্ছি সেটাও আমি এখন আর রিবেট পাচ্ছি না। এই রিবেট দুইটা না পাওয়াতে আমার যে প্রোডাক্টের কস্ট দুইশো টাকা ছিল, সেই কস্ট অফ প্রোডাক্টটা এখন হবে দুইশো বিশ টাকা। এই দুইশো বিশ টাকার উপর যদি আমি এখন আমার বিভিন্ন ভ্যালু অ্যাড সার্ভিস অ্যাড করার জন্য আমার বিভিন্ন হেডের যে খরচ হচ্ছে সব কিছু অ্যাড করার পরে তিনশো বিশ টাকা হয়ে যাচ্ছে প্রোডাক্ট। গ্রাহক পর্যায়ে তার উপর ফাইভ পার্সেন্ট দিচ্ছে, ইন্টারনেটের মূল্য সেই ক্ষেত্রে কমছে না। কিছু ক্ষেত্রে হয়তোবা আশঙ্কা করা হচ্ছে যে ওয়ান পার্সেন্টের মতন বেড়ে যেতে পারে।
একই কারণে মোবাইল ইন্টারনেটের ভ্যাট পাঁচ ভাগে নামিয়ে আনলেও বিদ্যমান প্যাকেজগুলোর খরচ বরং বেড়ে যাওয়ার শঙ্কা অপারেটরদের। তাদের মতে গ্রাহকদের সুবিধা দিতে হলে ইন্টারনেটের উপর ভ্যাট হার পুরোপুরি তুলে দিতে হবে। Faisal Shovon, Business Report, Maasranga television.